সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসছে।
সাহাবীরা আমার নবীরে কেমন ভালোবাসে।
এই এই মাসে এই সাতাইশ বার বেহুশ হয়েছে আমার দয়াল নবী।
এই এই মাসে এই সাতাইশ বার বেহুশ হয়েছে আমার দয়াল নবী।
সাহাবীরার খানা নাই, ঘুম নাই, সাহাবীদের ঘরের মধ্যে মন টিকে না, মন বসে না।
সাহাবীরা খানা নাই, ঘুম নাই, সাহাবীদের ঘরের মধ্যে মন টিকে না, মন বসে না।
এই সাহাবীরা এই সফর চাঁদের শেষ বুধবার হঠাৎ করে ফজরের পরে দিনের আটটা নয়টার দিকে খবর হয়েছে আল্লাহর নবী একটু সুস্থ হয়েছে।
এই সাহাবীরা এই সফর চাঁদের শেষ বুধবার হঠাৎ করে ফজরের পরে দিনের দিনের আটটা নয়টার দিকে খবর হয়েছে আল্লাহর নবী সুস্থ হয়েছে।
আল্লাহর নবী কি হয়েছে?
আল্লাহর নবী কি হয়েছে?
এই যে সাহাবীরা দলে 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 এই মসজিদ নবী থেকে আল্লাহর নবীর হুজরা মুবারক থেকে দৌড়ানো শুরু করছে বাড়ির দিকে।
এই যে সাহাবীরা দলে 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 এই মসজিদ নবী থেকে আল্লাহর নবীর হুজরা মুবারক থেকে দৌড়ানো শুরু করছে বাড়ির দিকে।
বাড়ির দিকে গিয়া যে যা পারছে, কারোর বেশি কিছু না, একটা একটা নুনের বর্তন আছে, এইটাই গরিব মিসকিন দান করেছে, খুশি হয়ে আল্লাহ রাস্তা, আল্লাহ তোমার রাস্তা দান করে দিলাম, আমার দয়াল যে সুস্থ, আমার দয়াল তুমি সুস্থ করে দিছো।
বাড়ির দিকে গিয়া যে যা পারছে, কারোর বেশি কিছু না, একটা একটা নুনের বর্তন আছে, এইটাই গরিব মিসকিন দান করেছে, খুশি হয়ে আল্লাহ রাস্তা, আল্লাহ তোমার রাস্তা দান করে দিলাম, আমার দয়াল যে সুস্থ, আমার দয়াল তুমি সুস্থ করে দিছো।
আল্লাহু আকবার, আমার দয়াল নবীরে যে তুমি সুস্থ করে দিছো।
আল্লাহু আকবার, আমার দয়াল নবীরে তুমি সুস্থ করে দিছো।
এইভাবে এইভাবে শত শত উট আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন।
এইভাবে এইভাবে শত শত উট আল্লাহর রাস্তায় সদকা করে দিলেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত দুম্বা সদকা করে দিল সাহাবীরা, শত শত এই দুম্বা, উট, মহিষ, এইভাবে যার যেভাবে সামর্থ্য।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শত শত দুম্বা সদকা করে দিল সাহাবীরা, শত শত এই দুম্বা, উট, মহিষ, এইভাবে যার যেভাবে সামর্থ্য।
ঘরের মধ্যে একটা স্বর্ণমুদ্রা আছে, এইটাই গরিব মিসকিনে দিয়ে দিয়েছে।
ঘরের মধ্যে একটা স্বর্ণমুদ্রা আছে, এইটাই গরিব মিসকিনে দিয়ে দিয়েছে।
এক বেলার খাবার আছে, এই পাতিলের খাবার আইনা আস্তে করে গ্রামে গরিবের ঘরে, অনাথের ঘরে নিয়ে বিলিয়ে দিয়ে দিয়েছে।
এক বেলার খাবার আছে, এই পাতিলের খাবার আইনা আস্তে গরিবের ঘরে, অনাথের ঘরে বিলিয়ে দিয়ে দিয়েছে।
আমার বাবাজিরা, একমাত্র সাহাবীদের আত্মার মানে কিচ্ছু চাই না, আমার দয়াল একটু সুস্থ হয়েছে, এটাই আমাদের গোটা মুসলমান, আমাদের গোটা জীবনের সান্ত্বনা।
আমার বাবাজিরা, একমাত্র সাহাবীদের আত্মার মানে কিচ্ছু চাই না, আমার দয়াল একটু সুস্থ হয়েছে, এটাই আমাদের গোটা মুসলমান, আমাদের গোটা জীবনের জীবনের সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী সুস্থ হয়েছে এই কথা শুনলে, এই কথা শুনে সাহাবীরা এইভাবে পাগল পারা হয়ে গিয়েছেন, শুকরিয়ায় লুটায় পড়েছেন।
আমার আল্লাহর নবী সুস্থ হয়েছে এই কথা শুনলে, এই কথা শুনে সাহাবীরা এইভাবে পাগল পারা হয়ে গিয়েছে, শুকরিয়ায় লুটায় পড়েছেন।
কেউ একশো রাকাত নামাজ, কেউ পঞ্চাশ রাকাত নামাজ, কেউ সত্তর রাকাত নামাজ, কেউ বিশ রাকাত নামাজ, কেউ তিরিশ রাকাত নামাজ, কেউ চল্লিশ রাকাত নামাজ, এইভাবে সারা দিন রাত্র আল্লাহর দরবার নফলের মধ্যে লুটায় পড়ছে।
কেউ একশো রাকাত নামাজ, কেউ পঞ্চাশ রাকাত নামাজ, কেউ সত্তর রাকাত নামাজ, কেউ বিশ রাকাত নামাজ, কেউ তিরিশ রাকাত নামাজ, কেউ চল্লিশ রাকাত নামাজ, এইভাবে সারা দিন রাত্র আল্লাহর দরবার নফলের মধ্যে লুটায় পড়ছে।
সব মিলে একমাত্র তাদের আত্মার সান্ত্বনা হলো আমার দয়াল নবীটি সুস্থ হয়েছে।
সব মিলে একমাত্র তাদের আত্মার সান্ত্বনা হলো আমার দয়াল নবী সুস্থ।
আল্লাহ হয়তো আমার নবীর কিছুদিন রাখবেন, আল্লাহ আমাদেরকে ফিরাইয়া দিবেন।
আল্লাহ হয়তো আমার নবীর কিছুদিন রাখবেন, আল্লাহ আমাদেরকে ফিরাইয়া দিবেন।
আমার দয়াল নবীর এত তাড়াতাড়ি কাইরা নিবে না।
আমার দয়াল নবীর এত তাড়াতাড়ি কাইরা নিবে না।
আহা, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।